বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর।
তো আপনার এখানে পড়ছেন, কোনো অসুবিধা হচ্ছে না তো? বা যদি কোনো অসুবিধা হয় একটু শেয়ার করলে ভালো হতো।
জি জি হুজুর, কোনো অসুবিধা হচ্ছে না, বরঞ্চ অফলাইন থেকে অনলাইনেই ভালো লাগছে।
আচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি মুশফিকুর রহমান ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি এখন কথা বলছি দারুল আমাল একাডেমির সম্মানিত স্টুডেন্ট মুশফিকুর রহমান ভাইয়ের সঙ্গে, যিনি দারুল আমাল একাডেমিতে quran পড়া শিখছেন। এখনো মোকাম্মল হয়নি, তবে দরমিয়ানি অবস্থায় আছেন। তো এখন মূলত কথা বলার উদ্দেশ্য হলো এটা যে কিরকম quran পড়া শিখেছেন একটু আমরা শুনবো। তার আগে একটু পরিচয়টা মুশফিকুর রহমান ভাইয়ের কাছ থেকে জেনে নেবো। ভাই, আপনার বাড়ি কোথায়, বর্তমানে কোথায় আছেন একটু বলেন।
জি হুজুর, আমার বাড়ি হলো মালদা, মালদা জেলা, শামসি পড়ে। আমার গ্রামের নাম হলো গঙ্গা দেবী।
আচ্ছা আচ্ছা, আপনি কি কাজ করেন?
জি হুজুর, আমি টাইলসের কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো কত ঘন্টা ডিউটি করতে হয় সকাল থেকে নিয়ে?
ডিউটি মানে ডিউটি তো আমাদের ঠিক নেই, প্রায় আট ঘন্টা হয়, আবার কোনদিন ছ ঘন্টা হয়, বারো ঘন্টা হয়ে যায় হয়তো প্রয়োজনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজের পরিস্থিতি অনুযায়ী ছ ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা হয়ে যায়, তাই তো?
হুম, জি জি।
আচ্ছা, আপনি আপনার ফ্রি টাইমে দারুল আমাল একাডেমিতে পড়েন না দারুল আমাল একাডেমির টাইমে আপনাকে পড়তে হয়?
আমার ফ্রি টাইমে।
আচ্ছা, কখন পড়েন আপনি?
আমি আমার ক্লাস হচ্ছে রাত নটায়।
রাত নটা থেকে দশটা, তাই তো?
নটা থেকে দশটা চল্লিশ, নটা চল্লিশ।
নটা চল্লিশ পর্যন্ত, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে পড়ছেন, কোনো অসুবিধা হচ্ছে না তো? বা যদি কোনো অসুবিধা হয় একটু শেয়ার করলে ভালো হতো।
জি জি হুজুর, কোনো অসুবিধা হচ্ছে না, বরঞ্চ অফলাইন থেকে অনলাইনেই ভালো লাগছে।
আচ্ছা।
কেননা যে অফলাইনে ধরেন যদি কোনো ভুল টুল থাকে তো একটা ভুল আহ, জিজ্ঞাসা করে নিলাম, জেনে নিলাম যে এটা ভুল হয়েছে আমার, বা বুঝতে পারছি না, বুঝিয়ে নিলাম। আবার যে আরেকটা হয়তো বুঝতে পারছি না, তো ওই জিনিসটা অন্যজনের মাধ্যমে অনলাইনে বুঝতে পেরে যাচ্ছি।
হুম।
তাই অনলাইন অফলাইন থেকে অনলাইনই আমার মন বলছে ভালো লাগছে, আমাকে আমাকে ভালো লাগছে।
আর একটা জিনিস হলো যে আপনারা সাপোর্টটা সবসময় খোলা আছে চব্বিশ ঘন্টা, যে আপনি যদি কোনো জায়গায় কোনো অসুবিধা হয় মেসেজ করলে সঙ্গে সঙ্গে রিপ্লাই পেয়ে যাচ্ছেন। এটা আপনার হয়তো অফলাইনে হলে তো ফোন করতে হতো বা সেই ওনার কাছেই যেতে হতো, যেহেতু আপনি ব্যস্ত মানুষ, সারাদিন তো আর হুজুরের কাছে বসে থাকতে পারবেন না, কিন্তু মোবাইলে মেসেজ করলে সঙ্গে সঙ্গে উত্তর পেয়ে যাচ্ছেন আপনি।
জি জি।
আচ্ছা, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। তো একটু পড়া দেখি আপনি কিরকম পড়ছেন একটু দেখি। আচ্ছা, এখানে সূরা তাকাসুর আছে, আপনি সূরা তাকাসুরটা পুরো পড়েন তো আউযুবিল্লাহ বিসমিল্লাহর সাথে।
জি হুজুর, সূরাতুত তাকাসুর। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম।
মাশাআল্লাহ, আহ, খুব ভালো লাগলো আপনার পড়া শুনে। আহ
তো একটু আ- আপনাদের সামনে এসে হয়তো ঘে- ঘাবড়ে যাচ্ছি হুজুর।
না, ঘাবড়ানোর কোনো কারণ নেই, ওস্তাদের সামনে তো এসে পড়তে হবে। আচ্ছা, আমি কি আপনাকে আরো একটা সূরা শুনতে পারি? যেখান থেকে শুনবো আপনি বলতে পারবেন?
জি ধরেন।
আচ্ছা, খুব ভালো লাগলো, সেই জন্য আরেকটা সূরা শুনতে চাচ্ছি। আ- আচ্ছা, এখানে ছোট্ট একটা সূরা আছে, দেখেন সূরা আসর, এটা পড়েন।
জি হুজুর। আচ্ছা, সূরা আসর। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। যেখানে ইকফা ইকফা করলেন, যেখানে গুন্না গুন্না, যেখানে একালিপ টান দেওয়ার টান দিলেন, খুব ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। আপনার তো আর বেশি দিন লাগবে না, আপনি আর এক মাস পড়লে ইনশাল্লাহ আপনার পুরো quran শরীফ ক্লিয়ার হয়ে যাবে। আপনি আর একটু মেহনত করেন, ইনশাল্লাহ আপনার ক্লিয়ার হয়ে যাবে। খুব সুন্দর লাগছে, কাওয়াইদের সাথে আপনি পড়ছেন। আচ্ছা, আপনি এখন এই যে এত সুন্দর quran তেলাওয়াত করতে পারছেন, আপনার অন্তরে কিরকম কি মেহসুস হচ্ছে, খুশি একটু যদি প্রকাশ করতেন।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে হুজুর।
এই বয়সে কি ধারণা ছিল যে quran পড়তে পারবেন, হুম, শিখতে পারবেন?
এ আমার একটাই ধারণা যে সর্বপ্রথম তো আমার এটাই যাওয়া যে আমি যে কোনো ব্যস্ত থাকার কারণে হয়তো নিজে থেকে পড়লেও হয়তো বাংলাতে পড়েছি হুজুর, কতজন বাংলা পড়তে জানে, বাংলা কোরআনও পড়ে, কিন্তু আমার একটা জিনিস যে পড়তে বসতে বসাটাই সব থেকে বড় জিনিস, যে পড়তে বসা হচ্ছে না, আমি সবার ক্ষেত্রে বলছি। তো আমার এটাই কন্টিনিউ যে আমি দারুল একাডেমির সঙ্গে জড়িত থাকবো, আমাকে মাঝে মাঝে ক্লাস ক্লাস হবে, আমার মাথায় একটা চাপ থাকবে, ওখানে আমার কন্টিনিউ পড়ান টড়ান সবকিছু পড়া হবে, আর আমার একটা প্রেশার থাকবে, আমি একটা কন্টিনিউ চলতে থাকবো, একটা ভালো রাস্তায় ভালো পজিশনে যাব।
না, আপনার যা কন্ডিশন দেখছি, ইনশাল্লাহ সামনে যখন আপনি শেষ করবেন, পরীক্ষা হবে, আপনাকে সার্টিফিকেট দেওয়া হবে, সনদ দেওয়া হবে, তো ভালো নাম্বারে আপনি পাস করবেন। আপনার পড়াশোনা খুব ভালো দেখছি, তো আরো মেহনত করে যান যাতে ফার্স্ট হতে পারেন, সেরকম মেহনত করে যান। তো উদ্দেশ্য ওটা নয়, উদ্দেশ্য আল্লাহকে রাজি খুশি করার এবং আমি আমার নিজের জিন্দেগিকে একটা তারা কিভাবে আগে বাড়াবো, এটাই উদ্দেশ্য। হুম।
জি জি।
ঠিক আছে, আপনার সাথে আহ, সময় দিলাম, খুব ভালো লাগলো, আপনার পড়াশোনা খুব ভালো লাগলো, আরো মেহনত করে যান। আর আপনি দারুল আমাল একাডেমিতে কিভাবে ভর্তি হয়েছিলেন বা কতদিন আগে ভর্তি হয়েছিলেন?
আমি দারুল আমার দারুল আমাল একাডেমিতে সর্বপ্রথম আমি একটা ফেসবুকে ভিডিও পেলাম, ফেসবুকে ভিডিওর মাধ্যমে আমি ওখানে কমেন্ট করলাম, তা আমাকে রিপ্লাই করা হলো। তারপর আমি তখন এই ভর্তির ব্যাপারে সবকিছু জানলাম, তথ্য জানলাম, আমাকে কিছু প্রুফ দেওয়া হলো, ভিডিও দেওয়া হলো, যে এইগুলো প্রুফ এর আগে ছাত্র পড়াশোনা করছে। তাই আমি ওখানে ভর্তি হলাম। ভর্তি হয়ে এখানে দেখি পড়াশোনা মাশাআল্লাহ ভালো হচ্ছে, সেভাবেই পড়াশোনা করি।
কতদিন লাগলো আপনার, কতদিন হলো ভর্তি কমপ্লিট করেছেন?
আমি রমজান, প্রথম রমজান থেকে পড়াশোনা করছি, বাইশ দিনে quran ধরানো হয়েছে, আর quran ধরে এখন বর্তমান চলছে কন্টিনিউ।
ও, তাহলে আপনার এই দেড় মাস, এক মাস ওদিকে ধরেন রমজানে বাইশ দিন, এক মাস ধরে নেন ওটা। আর আজকের মনে করেন এই তার পরের মাসের পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, তো দু মাস ধরেন, দু মাস।
জি জি জি
কিন্তু দু মাসের মধ্যে আবার ঈদের ছুটি ছিল, দেড় মাসই আপনার পড়াশোনা হচ্ছে, মোট দেড় মাস।
হুম জি
মাশাআল্লাহ, দেড় মাসের মধ্যে অনেক কিছু শিখেছেন। আমরা তো বলে থাকি তিন মাসের মধ্যে হয়ে যাবে, আপনার তিন মাসের আগেই হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি।
যারা এই ভিডিওটি দেখছেন মুশফিকুর ভাইয়ের জন্য দোয়া করবেন, এবং আপনি যদি চান আপনার জিন্দেগিতে quran নিয়ে আসবেন মাত্র দুই থেকে তিন মাস মেহনত করে, তো Darul Amal Academy আপনার জন্য হতে পারে বেস্ট প্ল্যাটফর্ম। মাথায় রাখবেন, আপনার সময় পড়তে পারবেন আপনি, আমাদের দারুল আমাল একাডেমির সময় আপনার পড়তে হবে না। সকাল ছটা চল্লিশ থেকে এখন রাত এগারোটা পর্যন্ত আমরা অনলাইনে থাকি, আপনি যখন চাইবেন ক্লাস করতে পারবেন। তারপরেও যদি আপনি না শেখেন তাহলে গাফলতি। খেয়াল রাখবেন, নামাজ আপনার শুদ্ধ হতে গেলে quran এর প্রয়োজন, কবর আলোকিত করার জন্য নূর প্রয়োজন, সে নূরটা হলো quran. এই সমস্ত জিনিসগুলো যদি আপনারা ছেড়ে থাকেন তো বড় অপরচুনিটি আপনি মিস করছেন। খুব সুবর্ণ সুযোগ, ভর্তি চলছে, আপনি এক্ষুনি যোগাযোগ করতে পারেন, ভর্তি কমপ্লিট করে সামনে ক্লাস লঞ্চ হবে, আপনি ক্লাসে জয়েন্ট হতে পারবেন। Seven six seven nine five nine triple one zero স্ক্রিনে দেওয়া নাম্বার আপনি দেখছেন, এই নাম্বারে কল করেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, আপনার সাথে আমাদের প্রতিনিধি হেল্প করবে এবং কথা বলে আপনাকে পুরো বিস্তারিত জানিয়ে ভর্তি কমপ্লিট করে নেবে। আর এই ভিডিওর উপরে নিচে আপনি কোনো না কোনো জায়গায় লিঙ্ক পেয়ে যাবেন বিস্তারিত জানার জন্য, ওই লিঙ্কে ক্লিক করে আপনি বিস্তারিত জেনে দারুল আমাল একাডেমিতে ভর্তি কমপ্লিট করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুল আমাল একাডেমির সঙ্গে থাকুন, quran এর সঙ্গে মহাব্বত রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।